আমার নাম ভাই আতিকুর রহমান রুমন। আমি দুবাই প্রবাসী, বাংলাদেশে আসছি কিছুদিন ছুটির জন্য, একটা ঘর ওঠানোর জন্য। তো ভাইয়ের সাথে আমার অনেক ভিডিও দেখি গত এক বছরের উপরে, পরে আস্তে আস্তে অনেকের ভিডিও দেখি, কিন্তু ভাইয়ের কথাবার্তা, কাজ এইগুলো আমি অনেক মিল পাইতেছি। পরবর্তীতে ভাইয়ের সাথে যোগাযোগ করে আজকে বাইরে আমন্ত্রণ জানানো হয়েছে। আর আজকে মানে ভাই অ্যাক্সিডেন্টালি চলে আসছে ফিরে থাকার কারণে, এরকম আমিও ভাবি নাই যে না আসবে ভাই। আর আমি অনেক হ্যাপি আজকে ভাইকে পেয়ে। তাই আমরা একটু মাদারীপুরের বিশেষ আকর্ষণ লিকপাড় নিয়ে আসছি ভাইকে একটু ঘুরে দেখানোর জন্য। আমি ইউটিউবের থেকেই আপনাদের মেবি প্রথমে সন্ধান পাইছি, তারপরে ফেসবুক পেজ, আস্তে আস্তে আপনাদের পেজগুলো অনেক ঘাটানো হয়েছে, অনেক কাজ দেখা হয়েছে। পরবর্তীতে আমার ভালো লাগার কারণে আপনাদের ডাকা হয়েছে, আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে।
তো দর্শক মণ্ডলী, আমরা আশা করছি যে আমরা ভাইয়ের এই মাদারীপুর যে বাড়িটা হবে, মাদারীপুরে বেশ কিছু ভালো বাড়িও আছে, আমরা চেষ্টা করব সেগুলোর মধ্যেও একটা সেরা একটা বাড়ি ওনাকে উপহার দেওয়ার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র পাঁচ শতক জমিতে মাত্র পাঁচ শতক জমিতে তিন ইউনিট একটা পাঁচতলা বাড়ি plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির থ্রি ডি মডেলটা তৈরি করা হয়েছে। বাড়ির ভিতরটাও ঠিক তেমনই চমৎকার কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। বাড়িতে যথেষ্ট পরিমাণ গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে, ছাদে গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সব মিলায় কিন্তু চমৎকার একটি বাড়ি। দর্শক মণ্ডলী, আপনি যেটা একটু আগে শুনলেন যে মাদারীপুরের আমরা ক্লায়েন্টের সঙ্গে একটা ছোট্ট সাক্ষাৎকার নিলাম। মাদারীপুর, শরীয়তপুরে আমাদের অনেক কাজ হয় এবং সেখানে আমাদের বেশ কিছু বড় বড় প্রজেক্ট আমাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এরকম মাদারীপুরের মতো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, উপজেলাতে কিন্তু আমাদের কাজ হচ্ছে এবং প্রত্যেকটা building কিন্তু সেখানে দৃষ্টিনন্দন এবং ইউনিক building হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাকে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন লম্বা একটা জমি এবং জমিটি একটু আঁকা মাঁকা ধরনের আছে। তিন দুই দিকে রাস্তা আছে, এটা সামনে হচ্ছে মেন রোড, এটা এর দিকে ফ্রন্টটা দেওয়া হয়েছে। আর এই বাড়িতে ঢুকবে মূলত এই অংশ দিয়ে এই বাড়িতে ঢুকবে। তো এখানে ঢোকার পরে এই সিঁড়ির লবিতে আসবে, আশেপাশে ইউনিট এ, বি এবং সি তিনটে ইউনিট করা হয়েছে। সি সিতে একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, একটা বারান্দা দিয়ে সাজানো হয়েছে। আর এতে আছে নয়শো একষট্টি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পর একটা ড্রয়িং রুম পাচ্ছে, একটা ডাইনিং আছে, ড্রয়িং ডাইনিংটা আলাদা আছে, এখানে একটা বারান্দা রাখা আছে।
স্লাইডিং ডোর একটা রাখা আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে ভেন্টিলেশন হইতে পারে। তো আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই অংশে এসে একটা বেডরুম রাখা আছে, বেডরুম সাইডে বারান্দা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা যে ডাইনিং আছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে আর একটা বেডরুম। এই বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে মোট তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে মাত্র ছয়শো নয়শো একষট্টি স্কোয়ার ফিটে। আর ইউনিট বিতে আছে ছয়শো বাহান্ন স্কোয়ার ফিট। এটা একটা আমি দেখানোর চেষ্টা করব যে এখানে কী করে দুটো বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তো এই দরজা এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে আগের মতোই, আগের প্ল্যানটার মতো এখানে স্লাইডিং ডোর দেওয়া আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে ঢুকতে পারে। আর এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে এই অংশটা। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু এটা পাঁচতলা বাড়ি, এখানে কোনো ফাউন্ডেশন বা পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। তো দর্শক মণ্ডলী, আমি পাইলিং বাদে যে খরচটা আসবে সেটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে এখানে footing, short column, gate beam পর্যন্ত। তো এই বাড়িতে পাঁচতলা বাড়িতে এটা করতে আপনার বারোশো থেকে বারোশো থেকে তেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, বারোশো টাকা থেকে তেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেকেন্ড যে খরচটা আসবে সে খরচটা আসবে হচ্ছে আপনার কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদ, প্রতি তলা বিম বিম কলাম এবং ছাদের জন্য আপনার খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে প্রতি তলার জন্য ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে দাঁড়ায় যাবে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা হইলে। আর এরকম একটা বাড়ি যদি আমি ছবির মতো যেমন আছে ফাউন্ডেশন সহ এরকম করতে চাই, ফাউন্ডেশন তারপরে পাইলিং, ফাউন্ডেশন তারপরে কাস্টিং, জানলা দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি, প্লাস্টার, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহজে আমি করতে চাই, তাহলে আমার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এ ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আমার দুই কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।